মুখে কোনো কিছু স্বাদ পাচ্ছেন না, অনেক দিন থেকে মনে চাচ্ছে যে একটু ঝাল ঝাল কোনো কিছু হলে মন্দ হতো না, কিন্তু শুধু কাঁচা ঝাল তো আর আপনি চাবিয়ে চাবিয়ে খেতে পারবেন না। যদি আপনার ঝাল খেতে মন চায়, তবে আপনি যদি কোনো কিছুই না খেতে পারেন, তবে আজকের এই ভর্তা রেসিপিটা আপনার জন্য। বিশ্বাস করেন, আপনি যদি এই রেসিপিটা একবার ভর্তা করে ভাত খেয়ে দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিব যে আপনি এক প্লেটের বেশি ভাত আপনি অন্য দিনের তুলনায় বেশিই খেয়ে ফেলবেন। এতটা মজা হয় এই রেসিপিটা। আমার বাড়িতে এটা সবাই পছন্দ করে, আপনিও চাইলে এটা ট্রাই করে দেখতে পারবেন। আমি কথা দিচ্ছি, আপনার এই ভর্তার যে তৈরি করার সময়টুকু আপনার লস হবে না। আশা করি আপনার কাছে খুব বেশি মজা লাগবে। তো বেশি দেরি না করে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সহজ একটি রেসিপি, যেটা বেগুন দিয়ে তৈরি করে দেখাবো। যদি আপনার অ্যালার্জি থাকে তারপরেও এটাতে খেলে খুব বেশি আপনার একটা অ্যালার্জির প্রবলেম হবে না। এখানে আপনি কিছু বেগুন ভাজি করে নেবেন, হলুদ লবণ হালকা গুঁড়ো ঝাল দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরে এই বেগুনগুলো বেশি কড়া করে ভাজতে যাবেন না, পুড়ে গেলে তখন কিন্তু ভর্তাটা স্বাদ লাগবে না। অবশ্যই আপনারা এখানে কিছুটা গুঁড়ো ঝাল দেওয়ার ট্রাই করবেন, এতে করে ভর্তাটার স্বাদ আরও বেশি মজা হয়। এখানে আমি এক সাইড কড়া করে অন্য সাইড হালকা করে ভেজে নিয়েছি। এবারে সবগুলো বেগুন একে একে করে তুলে নিচ্ছি। এখানে কিছুটা আমি কাঁচা ঝাল এবং ওই যে গুঁড়ো ঝাল দেওয়া ছিল বেগুনে, সেটা একসাথে লবণ দিয়ে ভালো করে ডলে নিলাম। এবার এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ, অবশ্যই এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে হবে। এটা দিয়ে এবারে এটাকে লবণ আর ঝাল ভালো করে ডলে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে এটাকে ডলে ডলে নেবেন। এরপরে একসাথে বেগুনের সাথে এটাকে খুব ভালোভাবে একসাথে মিক্সড করে এরকম চটকায় চটকায় নেবেন, এতে করে বেগুনের যে ভিতরে মশলাটা সম্পূর্ণ চলে যাবে। এবারে এর মধ্যে কিছুটা সেদ্ধ আলু দিয়ে নেবেন, আপনি যতটুকু প্রয়োজন অনুযায়ী দিতে চান। আপনি যদি বেশি বেগুন রাখতে চান তবে সেটাও পারেন, আপনি যদি বেশি আলু রাখতে চান তবে সেটাও পারেন, আপনার ইচ্ছা মতো। আমি দুটোই সমান পরিমাণে নিয়েছিলাম। আমি এখানে একটা বেগুন আর একটা আলু নিয়েছিলাম, এটা দিয়েই করে নিচ্ছি। এখানে একটু তেলটা বেশি দিলেও দিতে পারেন, বেগুন ভাজার সাথে যে আলাদা তেল থাকে সেটাতেও অ্যাবজর্ব করে নেয়। খুব বেশি একটা তেল বেশি হলে যে খারাপ লাগবে এমনটা কিন্তু না, কিন্তু এটা খুব ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এই যে আমি এখানে এবার ভর্তা দিয়ে ভাত খেতে বসেছি। আমি মিনিমাম আজকে সকালে 1.5 প্লেটের মতো ভাত খেয়েছি। নর্মালি আমি এত ভাত সকালে খাই না, তবে ভর্তা দিয়েই সম্পূর্ণ ভাত কটা আমি শেষ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি খুব মজা সহকারে আস্তে আস্তে বসে ভাত খাচ্ছি, খুব আয়েশ করে খাচ্ছি বললে চলা যায়। আমি আয়েশ করে খেতে খুব বেশি পছন্দ করি, যে আমার খাবারটা যেটা পছন্দ হয় সেটা আমি এভাবে বসে বসে আয়েশ করে খাই। এই যে দেখেন, আমি ভর্তা দিয়ে সবগুলো ভাত মেখে নিয়েছি। আল্লাহ হাফেজ।